এক ভয়ঙ্কর চেহারার শয়তান হাজির হলো। শয়তান বলল, তুমি যদি আমার সঙ্গে একটি চুক্তি করো, আমি তোমাকে জাদুর শক্তি দেব। যা চাও তাই পাবে, যখনই চাইবে তখনই পাবে, কিন্তু তোমাকে একটি শর্ত পূরণ করতেই হবে। রাজু বলল, শর্তটা কি? এক গ্রামে রাজু নামে এক যুবক ছিল। সে ছিল খুবই লোভী ও অলস। কাজ করতে সে একদম পছন্দ করত না। একদিন গভীর রাতে রাজু এক পুরনো বটগাছের নিচে গিয়ে বসে থাকলো। হঠাৎ সেখানে এক ভয়ঙ্কর চেহারার শয়তান হাজির হলো। শয়তান বলল, তুমি যদি আমার সঙ্গে একটি চুক্তি করো, আমি তোমাকে জাদুর শক্তি দেব। যা চাও তাই পাবে, যখনই চাইবে তখনই পাবে, কিন্তু তোমাকে একটি শর্ত পূরণ করতেই হবে। রাজু বলল, শর্তটা কি? শয়তান বলল, যতক্ষণ তুমি আমার দেওয়া কাজ শেষ না করো ততক্ষণ তুমি বিশ্রাম নিতে পারবে না। যদি বিশ্রাম নিতে চাও তবে আমি তোমাকে ধ্বংস করে দেব। রাজু লোভে পড়ে চুক্তি করে নিল। শয়তান তাকে এক জাদুর কাঠি দিল এবং বলল, যা বলবে তাই হবে। প্রথমে রাজু খুব খুশি হলো। সে বলল, আমার জন্য একটা বিশাল প্রাসাদ তৈরি করো। মুহূর্তে প্রাসাদ তৈরি হয়ে গেল। এরপর সে বলল, আমাকে অনেক সোনা দাও। সোনার পাহাড় এসে হাজির হলো। কিন্তু সমস্যা হলো, শয়তান তার দেওয়া কাজ শেষ করেই আবার নতুন কাজ চাইতে শুরু করলো। রাজু সারাক্ষণই শয়তানের কাজে ব্যস্ত থাকতে বাধ্য হলো। এত ধন সম্পদ থাকা সত্ত্বেও সে কখনোই বিশ্রাম নিতে পারবে না। অবশেষে রাজু এক আলেমের কাছে গেল পরামর্শ নিতে। আলেম একটি বুদ্ধি দিলেন। রাজু শয়তানকে বলল, তুমি আমার জন্য একটি বাঁকা লাঠি তৈরি করো। শয়তান যখন লাঠি নিয়ে আসলো তখন রাজু বলে উঠল, এই লাঠিটা সোজা করো। শয়তান লাঠি তৈরি করল, কিন্তু সেটি সোজা করতে করতে সারা জীবন ব্যস্ত থেকে গেল। রাজু এবার মুক্তি পেল। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।